আজকে রয়েছি আমি চাপরাশিরহাট ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা অবস্থিত জোনাকি পোলের পশ্চিমে আফতাবউদ্দিন মিয়াজি বাড়ির দরজায়। এখানে আজকে আমি জানবো এই মেডিকেলে সেবার মান সম্বন্ধে এবং কি কি সেবা থাকছে এখানে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন বিশেষ করে রয়েছি যেখানে প্রসূতি মাদের সেবা দেওয়া হয়। তো কর্মরত যিনি আছেন ওনার সাথে একটু কথা বলে দেখব এখানে প্রসূতি মা এবং বিশেষ করে সদ্য বাচ্চা যারা আজকে গর্ভধারণ করছে বা জন্ম নিয়েছে ভূমিষ্ঠ, তাদের জন্য কী কী সেবা থাকছে এখানে কথা বলে দেখব। সালাম আলাইকুম আপা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে কি কি সেবা দিচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম, আমি মিডওয়াইফ। আমি কর্মরত আছি চাপরাশিরহাট ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্রে, কবিরহাট, নোয়াখালী। আমাদের এখানে প্রসবকালীন সেবা, প্রসব পূর্ব সেবা, প্রসবকালীন, প্রসব পরবর্তী সেবা দেওয়া হয় এবং পরিবার পরিকল্পনা মায়েদের সেবা দেওয়া হয়, নবজাতক সেবা দেওয়া হয়, কিশোর কিশোরীদের সেবা দেওয়া হয়। আর হচ্ছে আমরা এখানে 24 ঘন্টা, 7 দিন 24 ঘন্টা থেকে মা ও শিশু স্বাস্থ্য সেবা দিয়ে থাকি, নর্মাল ডেলিভারি করে থাকি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন, এই সেবাটা নিতে হলে আপনারা অবশ্যই চাপরাশিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসবেন, যেটার অবস্থিত হচ্ছে জোনাকি পোলের পশ্চিম পাশে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।